আমি সিঙ্গেল, আমি আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
বিয়ে করেছেন বহুল আলোচিত এবং সমালোচিত টিকটকার মিস চকলেট। হ্যাঁ, তিনি বিয়ে করেছেন তার সেই বয়ফ্রেন্ড মর্মকেই।
আজকে যদি মেহেদি কালার না আসতো তাহলে তোর আমি আজকে শেষ দিতাম, ঠিক আছে? তোর কপাল ভালো যে আমার মেহেদি কালার চলে আসছে।
গত শুক্রবার তারা পারিবারিকভাবেই এঙ্গেজমেন্টের পর্বটি শেষ করেছেন। অনেকেই কমেন্টে লিখছেন, এরা তো খুবই ছোট, কেবলমাত্র ইন্টারে পড়ে, এরা বিয়ে কিভাবে করলো? এর উত্তরে অনেকেই লিখছেন, যেই ক্লাসে পড়ুক সমস্যা নাই, মিস সিঙ্গেল নাকি এক মাসেই কয়েক লাখ টাকা কামায়। অনেকে কমেন্টে এটাও লিখছেন, কেউ দয়া করে গরিবের কাবির সিং রায়হানকে মেনশন দাও, যাতে বেল্ট খুলে পিটাতে আসতে পারে।
মিস চকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে টং টং উত্তেজনার মাঝখানে।
যাই হোক, অনেকে মজা নিলেও প্রশংসা করছেন আবার আরো অনেকেই। অনেকে এও লিখছেন, জীবনে এই প্রথমবারের মতো মিস চকলেটের কোনো মেকআপ আমার কাছে ভালো লাগলো, তাকে দেখতে অবশ্যই আনডাউটেডলি অনেক সুন্দর লাগছে। উল্লেখ্য, মিস চকলেট প্রথমবারের মতো ভাইরাল হয়েছিল তার উফ বুঝলাম না এই ডায়লগটি দিয়ে, কিন্তু এরপরেও তিনি ব্যাপক আকারে জনপ্রিয়তা পায় কিংবা ভাইরাল হয়ে যায় তার আমি সিঙ্গেল ডায়লগটি বলার মাধ্যমে।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল তো বলা যাবে না, বাট আমি হলো নিউ টেনে পড়ি। আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।